আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই। আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা।
জন্ম থেকেই অন্ধ, দেখেনি সে এই সবুজ পৃথিবীটাকে, দেখেনি জন্মদাতা বাবা মাকেও। যে মা গর্ভে ধারণ করে তাকে তিল তিল করে বড় করে তুলেছেন, সে মাকে একটিবার চোখ ফিরে দেখতে চাই এই হতদরিদ্র নাবালক। ফিরে পেতে চায় তার দৃষ্টিশক্তি। কিন্তু এই দৃষ্টিশক্তি ফিরে পেতে চিকিৎসার জন্য অনেক খরচ, কোথায় পাবে তার দরিদ্র পরিবার? তার জন্য তার পরিবারের সাহায্যের আবেদন বারবার করেছেন, কিন্তু চিকিৎসা করতে গিয়ে অর্থের অভাবে আর করে উঠতে পারেননি। নাবালকের কথা শুনলে যেন সবার বুক ফেটে যায়। মুর্শিদাবাদ জেলার বড় থানার বদুয়া গ্রামে এই গ্রামের বাসিন্দা হান্নান শেখ, তার দুটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। তার মধ্যে দ্বিতীয় সন্তান আব্দুর রহমান জন্ম থেকেই অন্ধ। বাবা মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় এই অন্ধ নাবালক। এই অন্ধ নাবালকের বাবা জানিয়েছেন, তার ছেলের চিকিৎসার জন্য ও অভাবের সংসারের জন্য গ্রামে গ্রামে আদায় করে আমাদের সংসার চলে, তাই চিকিৎসা করতে পারিনি। গ্রামের অনেকেই জানিয়েছেন এই অন্ধ নাবালক কোরআন পড়েছেন শুনে শুনে, তাই বাড়িতে এবং আশপাশের গ্রামের অনেকে আসেন এর কাছে দোয়া নিতে। এই অন্ধ নাবালক ভগবানের কাছে দোয়া করলে নাকি কাজ হয়ে যায় অনেক ক্ষেত্রে, এমনটাই দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। তবে সত্য কতটা কারো জানা নেই অনেকেরই। পরিবারের দাবি, যদি কোনো সহৃদয় ব্যক্তি চিকিৎসার জন্য সাহায্য করতেন তাহলে আমাদের এই যুবক আবার দৃষ্টিশক্তি ফিরে পেত।
কি?
রহমান শেখ।
তোর তো ইচ্ছা যে ও বাবা মাকে দেখতে চায়।
হ্যাঁ, দেখতে চাই ইচ্ছা, চোখে অন্ধ, গরিব মানুষ, পয়সা কড়ি নাই, পারে না দেখাইতে। যদি কেউ সাহায্য করে তাহলে পারবে।
তো অনেকে তো আসেই বাড়িতে না ওনার দোয়া নিতে?
হ্যাঁ, অনেকে আসে, হ্যাঁ।
অনেকে বলে কি দোয়া কবুল হয়ে যায় যা দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ, হয়, অনেকে আসে, ভালো করে, ওই কিছুটা সংসার চলে, ইয়েও দেয় দিয়ে যায়। গরিব মানুষ তো, মাটির ঘর বাড়ি নাই, কষ্ট করে মানুষ করে ছেলেদেরকে চালা বাড়ি।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, মানে জন্মকার্ডে ফুল রহমান দেওয়া আছে।
বয়স কত তোমার?
বয়স হচ্ছে 15 প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলা বড়ুয়া থানার বদুয়া গ্রামে।
তুমি দুই চোখে দেখতে পাও না?
না, আমি কিছু দেখতে পাই না।
জন্ম থেকেই?
জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
কি চাইছো তুমি এখন?
আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই। আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
ডাক্তার দেখিয়েছিলে আগে?
দেখিয়েছিলাম, হয়নি।
ডাক্তার কি বলেছিল?
বলেছিল হবে না তাহলে।
আচ্ছা, তুমি খুব সুন্দর গজল পড়তে পারো, ওটা তুমি কিভাবে পড়ো গজলগুলো? মা, তুমি তো দেখতে পাও না, তাহলে তুমি শুনে শুনে পড়ো?
শুনে শুনে মুখস্থ করি আমি।
সমস্ত কিছু শুনে শুনে মুখস্থ?
হ্যাঁ।
শুনে শুনে সমস্ত কিছু মুখস্থ করি আমি।
তোমার কয় ভাই বোন?
আমরা দুইটা ভাই একটা বোন।
তুমি ক নম্বর?
আমি 2 নম্বর।
আর ভাই বোনদের নাম কি?
আমার নাম হচ্ছে বললাম আব্দুর রহমান, আর আমার বড় ভাইয়ের নাম হচ্ছে গোলাপ শেখ, আমার ছোটো বোনটার নাম হচ্ছে সানিয়া খাতুন।
তোমার আব্বার নাম কি?
আমার নাম, আব্বার নাম হচ্ছে হান্নাস শেখ।
মায়ের নাম?
মায়ের নাম শরীফা বিবি।
থেকে কত বয়স হলো?
জন্ম। বয়স আপনার 15 বছর।
দুই চোখে দেখতে পায় না?
দুই চোখে দেখতে পাই না।
আপনি কোনো চেষ্টা করেছেন? ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলেন কোনো সময়?
চেষ্টা তো ওখানে করিনি, কিন্তু চেষ্টা করবো যাতে আপনারা কিছু হেলমেল করেন।
মানে অর্থের সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
ও তো বলছে যে ওর বাবা মাকে দেখতে চায় একবার। পৃথিবীকেও দেখতে চায়।
সব বাবা হ্যাঁ।
কি বলবেন আপনি?
সব বাবা মা তো চায় যে দেখাবার চেষ্টা করব, কিন্তু তো আমরা পারি না দেখাইতে। চেষ্টা করবো আমরা, কিন্তু আপনারা কোনো সাহায্য করেন। দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই নেই।
ওরা বাড়ি ঘর তো দেখলাম মাটির বাড়ি।
হ্যাঁ, কিছুই নেই। এমনি যদি মাঠ যাওয়া হয়, মাঠ যাইলে পায়খানা পায়খানা চাপাইলে, বাথরুম গেলে আমাদেরকে ছাতা নিয়ে যেতে হয়।
আচ্ছা, অনেকে তো আসে এর কাছে দোয়া নিতে শুনলাম।
হ্যাঁ, আসে ইনশাল্লাহ।
অনেকে দোয়া কবুল হয় এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ কবুল হয়।
অনেকে আসে, তাই তো?
হ্যাঁ, কোরআন তেলাবাত করে ভালো।
এগুলো কিভাবে শিখেছে ও?
এগুনা মানে আমি কষ্ট করে মানে শেখাই, মানে হ্যাঁ, রেকর্ড করে দিয়ে শিক্ষা করে।
শুনে শুনে শিখেছে, তাই তো?
ইনশাল্লাহ মেলাই কোরআনের তফসির জানে, অনেক বাংলা অর্থ করতে পারে, কোরআনের তেলাবাত করতে পারে ভালো।
আচ্ছা, কেউ যদি কোনোভাবে অর্থ দিয়ে সাহায্য করতে চায় আপনাকে, তাহলে তারা কিভাবে করবে আপনাকে?
হ্যাঁ,
মানে অ্যাড্রেসটা আপনি বলে দিন।
অ্যাড্রেস আপনার মোবাইল নাম্বার দিতে হবে আমাদেরকে।
আপনার মোবাইল নাম্বার কত মুখস্থ আছে আপনার?
মুখস্থ নেই, আমার ছেলের মুখস্থ আছে হাফেজ সাহেবের।
ঠিকানাটা কি আপনার এখানকার?
এটা বোড়ার থানা, বোদোয়া বাড়ি আমাদের, মুর্শিদাবাদ বাড়ি।
জেলা মুর্শিদাবাদ। আচ্ছা, আব্দুল রহমানের আপনি মা, তাই তো?
হ্যাঁ।
তো ওর ইচ্ছা যে যে মা আমাকে জন্ম দিয়েছে সেই মাকে আমি একবার দেখব। তো আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আবার ছেলে আমাকে দেখতে পাবে।
দুই চোখে অন্ধ, তাই তো?
হুম, জন্ম থেকে দুই চোখ অন্ধ।
জন্মের পর থেকেই?
হ্যাঁ।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এটা ক নম্বর?
এটা 2 নাম্বার।
কোনো জায়গায় চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন ওকে?
হ্যাঁ, নিয়ে যাইছিলাম।
পয়সা কড়ির জন্য সম্ভব করতে পারেননি।
নিয়ে যাইছিলাম, দিয়ে পয়সার জন্য দেখাইতে পারিনি।
দর্শকদের কি বলবেন?
দর্শককে বলবো যেন আমার ছেলেটাকে সাহায্য করে, যাতে আমাকে দেখতে পায় মা বাপকে।
অনেক সন্তান তো তার মাকে দেখে না বা মাকে ছেড়ে চলে যায়।
হ্যাঁ।
সেক্ষেত্রে একটা আপনার অন্ধ শিশু, সে আপনাকে দেখতে চায়।
হুম।
আপনি কি বলবেন?
আমি বলবো যে আমার ছেলে আমাকে দেখতে চাইছে, আপনারা কিছু সাহায্য করেন।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। हाँ, वो मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमा, अलम नशरह लक सदराक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक।